একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য, না হয় আমি তোমার কাছে ছিলে মোটে নগণ্য, একটা গান লিখো আমার জন্য।
সন্ধ্যাবেলায়
তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে
আমি শুনবো, তুমি বলবে সন্ধ্যাবেলায়।
ঝিরি ঝিরি বাতাসে দূরে ওই আকাশে ডানা মেলে উড়ে চলি, চলো না আর কিছু চাহি না, কোনো বাধা মানি না, যা বলিতে চাও তুমি বলো না। ঝিরি।
এটাই হলো পুজোর আড্ডা আমাদের। দেখুন জমজমাটি পুজোর আড্ডা, তোড়জোড়, তার সঙ্গে গল্প, তার সঙ্গে গান, আমাদের আড্ডা জমজমাট হয়ে উঠেছে। তার সঙ্গে খাওয়া দাওয়াও আছে। এটাই হলো আমাদের পুজোর আড্ডা। পুজোর প্রস্তুতিটাই হচ্ছে সবথেকে সুন্দর। পুজোর থেকেও পুজো এসে গেলে কি হয়, পুজো কেটে যায়, কিন্তু পুজোর প্রস্তুতি হচ্ছে সবথেকে সুন্দর। এই সময়টাই হচ্ছে আমাদের সত্যি খুব মুহূর্ত। এই মুহূর্তগুলো ধরে রাখছি আমি ফোনের মধ্যে দিয়ে। আমার মুখটা দেখুন আপনারা, এর উপর কাশফুল করলে আরও সুন্দর লাগবে। আগের দিন শুধু লাল রংটা করা হয়েছিল, আজকে সাদা রং দিয়ে আলপনা দিচ্ছে। দেখুন, এর উপর কাশফুল দেওয়া হবে। চন্দ্রিমা
খুব সিরিয়াস আছে কিন্তু আজকে,
খুব সিরিয়াসভাবে আলপনাগুলো করছে এবং তার সঙ্গে সহযোগিতা করেছে কে গো?
আজকে তিনজন শিল্পী আছে,
মলয়দা দারুণ করছে এবং আরও সুন্দর করছে দেখো তোমরা, তমসাদি দারুণ দারুণ।
এক প্রকার যুদ্ধ করে আমাদের থেকে ছিনিয়ে নিয়েছে।
আর তার সঙ্গে গল্পে সহযোগিতা করছে কণিকাদি, প্রিয়াঙ্কা, অদিতি গল্পে সহযোগিতা করছে। দেখো সবাই আমাদের এই গল্প প্লাস কাজের আসর একদম জমজমাট, খুব সুন্দরভাবে জমে উঠেছে। একেই হয়তো বলে পুজোর আড্ডা, এটাই হলো পুজোর আড্ডা।
তোমায় দেখিয়ে দিই।
নাও, এই পুজোর আড্ডায় আমি সবাইকে ভিডিও করে সহযোগিতা করছি। একেই বলে আড্ডা। দেখো পুজোর আগে পরে আড্ডা দেওয়ার মিটিং চলছে।
কোথাও মানে ব্যাচ যাওয়ার আগে এক মাস আগে থেকে না গুছোতে শুরু করে দিই। আমার বর তো চাই তবু সে পথে বারে বারে আসি, ও যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি। যে পথে আমি যেতে না চাই তবু সে পথে বারে বারে আসি। বোবা মনে আমি স্বপ্ন দেখি, মুখে কিছু পারি না যে বলিতে। আমার মনের আশা আমার আসে শুধু আমাকে ধরিতে। বোবা মনে फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा। मेरे नैना सावन बहा दो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा।
গলাটা একটু ধরা আছে,
पुरानी है एक कहानी है, ओ बात पुरानी है। अब सोचो तुम्हें याद नहीं है, अब सोचो नहीं भूले
কি খেতে দিচ্ছে সেটাও দূর থেকে তোলো, বেশি চোখে না পড়তে পারে।
হাই।
हमारा।
করে নিয়ে তুলবো।
ওখানে দাঁড়িয়ে।
আকাশে আজ রঙের খেলা, মনে মেঘের মেলা। আকাশে আজ রঙের খেলা, মনে মেঘের মেলা।
গান করবে নাকি?
ধুলো করে নাকি প্রচুর দেয়।
হুম, গান
ধুলো করে আজকে।
রবীন্দ্রসঙ্গীত।
একটা গান লেখো আমার জন্য, একটা গান লেখো আমার জন্য, না হয় একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য, না হয় আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য।
আমাদের একটা গ্রুপ ছবি নেই বলো?
হ্যাঁ, আমাদের একটা গ্রুপ ছবি। এই তাকে বলেছি আমি বিস্কুট আনতে যাচ্ছি, ঘরে বিস্কুট নেই। আমার এ যা বলছে যে ও বিস্কুট যেখানে ফ্যাক্টরি সেখান থেকে নিয়ে আসবে।
না, এইদিকে মুখটা করে তাহলে ভালো হয়ে যাবে। দেখি।
কি ভালো
বাবা,
দুর্গা ঠাকুর সাজানো কোথায় আছে?
আর ভিডিওটা করছো আমাদের না তোমার?
জল নয় তোমার,
আমাদের করছো তো, সেটাই বলো।
জল নয় তো, প্রাইমার দিলে না জল দিয়ে।
ওই এইটা এইটা
আমার তুলিটা নিয়ে চলে না, আমার ফেব্রিক আর তুলিটা নিয়ে চলে। ওই তো ফেব্রিক তুলি।
বৌদি একবার এদিকে ধরবে, হ্যাঁ?
কাজ করছে, দিকে তাকাবে।
এই যে
হয়েছে?
এখানে আমাদের সব থেকে সুন্দরী হচ্ছে পারমিতা, সব থেকে সুন্দরী।
দেখো না ছোট ছোট আসছে, খুব ব্যস্ত, খুব ব্যস্ত।
মাঝখানটা টিপে দাও না, তাহলেই হবে।
হুম, এই তো
এতদিনে টিপতেও শিখলে তো। কোথায় শিখলে?
কে রংটা খুলে দি,
ফাইটা টেপে।
টিপলেন তো, এই তো উঠেছে।
একেই বলে শিল্পী মানুষ।
ছেলেরা হলে ভালো টেপে, তুমি তো তোমার দ্বারা টেপাটেপি হয়, অন্য কিছু নয়।
এবার আনন্দটা নেওয়া হবে।
হ্যাঁ,
বাবা।
ওই রাস্তা দিয়ে একটু সরো।
ও নিজেই
ধাপ্পা ধাপ্পাই তো করে
হ্যাঁ, তবে পরিষ্কার
ঢ্যাপার।
বড়, এত বড় টব।
বুঝতে পারা যাবে।
তাহলে আর আজকে বাড়ি যেতে পারবো না।
দেখি
চলে যা, চলে যা, চলে যা।
মাঝখানটা শুধু
দেখি মুখটা।
টিপে দিচ্ছি, যাও না তাহলে বুঝলাম তো।
বলবে এইরকম হলে টিপে থাকলে ভিডিও হবে।
হ্যাঁ হয়েছে,
না তাই আমি আমার জ্বালা সবচেয়ে বেশি তোরা দুজন আছে, আমার ছেলে বাচ্চা অন্যের ঘরে থাকতে হয়।
একটু টিপে দিলাম তো। কি আশ্চর্য, পারমিতা একবারে।
হ্যাঁ
নাম বল, কে কে করিস।
হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া।
ওই তো দেখো না, দেখলে বুঝতে পারবে।
আমি ঘুরিয়ে দিলাম, দিয়ে আমার ডিজাইনটা এখানে ফেলে দিচ্ছি।
রিতম অঙ্কন,
আচ্ছা তাই করে দাও,
সুরঙ্গন, আচ্ছা রিতম, সুরঙ্গন আর
হ্যাঁ
করে দাও, ওইখানটা একটু বাকি আছে। যাওয়ার মতো মেয়ে আমি নই।
লোকে বলে দাও। না না, এই বেরোচ্ছি, শেষ হলো। আমার ছেলে একজনের সঙ্গে ঝগড়া করেছে।